রাধে রাধে। আজকে শ্যামা মায়ের পুজো। এই মা ভক্তরা মদ্য পান করা, মাকে মদ দেওয়া, এই সমস্ত আকর্ষণ করবে, করছে সারা জীবন ধরে। কিন্তু মা শ্যামা কোনোদিনই মদ্যপান করেন না। বরং মা দুর্গা দেবীকে দেখা গেছে, যখন অসুরের অহংকার করে তখনই মা বলে, তিষ্ঠ, আমি খানেক মধু পান করে নিই, তারপরে আমি তোমাকে দেখাচ্ছি। এইভাবে মা দুর্গার কিছু ধ্যানে পাওয়া যায়। কিন্তু মা কালী কোনোদিন মদ্যপান করে না। কিন্তু ভক্তরা তাদের কার্যসিদ্ধির জন্যে, তাদের মনতুষ্টি করার জন্যে তারা মাকে মদ্যপান করতে দেয়। তারা সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করে। রাধে রাধে।